নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা কবে, শ্রী মদন গুপ্তের ফুলপঞ্জিকা অনুসারে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। পূর্ণিমা তিথি শুরু হবে বাংলার ছাব্বিশে জ্যৈষ্ঠ ইংরেজির দশই জুন মঙ্গলবার দিবা এগারোটা পাঁচ হইতে এবং পূর্ণিমা তিথি শেষ হবে সাতাশে জ্যৈষ্ঠ বাংলার ইংরেজির এগারোই জুন বুধবার দিবা বারোটা আটত্রিশ পর্যন্ত পূর্ণিমা তিথি থাকবে। পূর্ণিমার উপবাস পালন করা হবে বাংলার সাতাশে জ্যৈষ্ঠ ইংরেজির এগারোই জুন বুধবার। পূর্ণিমার নিশি পালন করা হবে বাংলার ছাব্বিশে জ্যৈষ্ঠ ইংরেজির দশই জুন মঙ্গলবার। এবারে আমরা পঞ্জিকা অনুসারে বিস্তারিত জেনে নেব। বাংলার ছাব্বিশে জ্যৈষ্ঠ ইংরেজির দশই জুন মঙ্গলবার, চতুর্দশী দিবা এগারোটা পাঁচ, মানে চতুর্থী শেষ হচ্ছে এগারোটা পাঁচ মিনিটে।
এবারে আমরা জেনে নেব বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে। পূর্ণিমার সপিণ্ডন
দিবা এগারোটা পাঁচ মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ, দিবা এগারোটা পাঁচ মধ্যে চম্পক চতুর্দশী ব্রত, চম্পক পুষ্প দ্বারা মহেশ্বর পূজা কর্তব্য, পূর্ণিমার নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ, প্রদোষের সন্ধ্যা ছটা আঠেরো গতে রাত্রি সাতটা চুয়ান্ন মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, জৈন ধর্মাবলম্বীদের বট সাবিত্রী ব্রত, পূর্ণিমা পক্ষে শ্রী শ্রী দেবীর মহাস্নান যাত্রা, যোগী শ্রী শ্রী সন্ত দাস বাবাজির আবির্ভাব দিবস দশই জুন আঠেরোশো উনষাট। এবারে দেখে নেব এর পরের দিন অর্থাৎ সাতাশে জ্যৈষ্ঠ বাংলার ইংরেজির এগারোই জুন বুধবার। এই দিন সূর্য উদয় হবে চারটা বেজে ছাপ্পান্ন মিনিটে। এই দিন সূর্য অস্ত যাবে ছটা বেজে উনিশ মিনিটে। পূর্ণিমা দিবা বারোটা আটত্রিশ। এবারে দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে। পূর্ণিমার একদিষ্ট ও প্রতিপদের সপিণ্ডন, পূর্ণিমার ব্রতোপবাস দিবা বারোটা আটত্রিশ মধ্যে জ্যৈষ্ঠী পূর্ণিমা, মন্বন্তরা স্নান দানাদি, পূর্বারুণোদয়ে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা দিবা বারোটা আটত্রিশ মধ্যে জ্যেষ্ঠা নক্ষত্রযুক্ত জ্যৈষ্ঠী পূর্ণিমায় গঙ্গা স্নানে সর্বপাপক্ষয় ফল ও পুরুষোত্তম দর্শনে একবিংশতি কুলোদ্ধারণ কামপূর্বক বিষ্ণুলোক গমন ফল ও অক্ষয় পদ প্রাপ্তি লাভ। পুরীতে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে বিশেষ আড়ম্বরের সহিত পূজা, উৎসব ও জনসমাগম হয়। দিবা বারোটা আটত্রিশ গতে গৌণচান্দ্র, আষাঢ় কৃষ্ণপক্ষ, হিন্দি আষাঢ় বদি আরম্ভ।